ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার পক্ষ থেকে শহীদ মিনারে ধর্মতলায় ড্রোন শোর মাধ্যমে ভারতীয় শিল্প, সংস্কৃতি ও ভারতীয় মনীষীদের ও দেবদেবীর মাধ্যমে ভারতবর্ষের ঐতিহ্যকে তুলে ধরলেন। গঙ্গাতলা দিয়ে মেট্রো, বন্দে ভারত এক্সপ্রেস ও ঘর ঘর কি নল জলের জনপ্রিয় প্রকল্পগুলো ড্রোন শোয়ের মাধ্যমে তুলে ধরলেন। সেই সঙ্গে আরও একবার মোদী সরকার, সেখানে দুটো ফুল প্রস্ফুটিত হচ্ছে এবং ইভিএম এর মাধ্যমে উত্তর কলকাতার মানুষকে অমল চিহ্ন ছাপ দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন, এই বার্তাই দিলেন হোটেল পিয়ারলেস ইন এর 10 তলায় এই লেজার শহর দেখার জন্য। বিশ্ব মানুষ হয়েছিলেন হতে অন্যতম উত্তর কলকাতার বিজেপি তাপস রায় ছিলেন, ছিলেন উত্তর কলকাতার বিজেপি সভাপতি তমোঘ্ন ঘোষ, ছিলেন রাজ্যের বিজেপি যুব মোর্চার সভাপতি ইন্দ্রনীল খান ও মিডিয়া সহ ইনচার্জ কালীচরণ সহ একাধিক বিজেপি ও যুব মোর্চার কার্যকর্তারা। Bureau report, News Prime Times.
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।